পর্যাপ্ত সরবরাহ থাকার পরও ভোলায় পেঁয়াজের দাম চড়া। এ নিয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, পেঁয়াজের সরবরাহ ও দরদাম কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
নাবিলা, আমরা জেনেছি যেমনটি বাজারে এসে যে গতকালকে কিন্তু নতুন পেঁয়াজের আমদানি হয়েছে বাজারে, কিন্তু তারপরও পেঁয়াজের বাজারেতে অস্থিতিশীল পরিস্থিতি এখনো রয়েছে। আমরা দরদাম যদি জানাতে চাই সেক্ষেত্রে আমরা জেনেছি যে আজকের বাজারে কিন্তু পেঁয়াজ কেজিতে বিক্রি হচ্ছে একশত চল্লিশ টাকা দরে এবং নতুন যেই পেঁয়াজ সেই পেঁয়াজও কিন্তু আমরা দেখছি যে সেটিও কিন্তু একশত চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। তবে নতুন পেঁয়াজ যেটি রয়েছে এবং ভারতীয় কিছু পেঁয়াজের আমদানিও কিন্তু বাজারে রয়েছে, সেগুলো কিন্তু একশত চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। তবে নতুন পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে একশত টাকা দরে। অর্থাৎ বাজারে বলা যায় যে পর্যাপ্ত সরবরাহ রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু পেঁয়াজের দামে কমছে না। ক্রেতারা বাজারে এসছেন, পেঁয়াজ পেঁয়াজ কিনতে এসেই তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। তারা বলছিলেন যে বাজারে যে অস্থিরতা, আসলে এটি নিয়মিত বাজার মনিটরিং না থাকার কারণে কিন্তু এমন অবস্থার সৃষ্টি হয়েছে। তবে আমরা বাজার মনিটরিং সংশ্লিষ্টদের সাথে কথাও বলেছি, তারা আমাদেরকে বলছিলেন যে ইতিমধ্যে তাদের যে অভিযান সেটি তারা পরিচালিত করছে এবং বেশ কয়েকজনকে জরিমানা করেছে। কিন্তু গত এক সপ্তাহ ধরে কিন্তু আমরা অভিযান কিন্তু দেখিনি এমন অভিযোগ ক্রেতাদের। এবং আরেকটি তথ্য যদি আপনাকে যুক্ত করতে চাই, সেক্ষেত্রে এবছর কিন্তু ভোলাতে পেঁয়াজের আবাদ হয়েছে দুশত সাতাত্তর মেট্রিক টন, যা থেকে চার হাজার টন পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা তারা নির্ধারণ করেছে। তবে চাহিদার তুলনায় আবাদ কম থাকার কারণে প্রতি বছরই ভোলার ভোলা কিন্তু আমদানি নির্ভর হতে হচ্ছে পেঁয়াজের। এই পেঁয়াজের দরদাম যে কারণে ভোলার বাজারে অনেকটাই চড়া থাকছে। তবে ব্যবসায়ীরা বলছিলেন যে বাজারে আরো পেঁয়াজ যদি সরবরাহ বাড়ে এবং নতুন পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজের প্রতি পর্যাপ্ত সরবরাহ থাকে, সেক্ষেত্রে আগামী বেশ কয়েকদিন পরেই পেঁয়াজের দাম কিছুটা নিয়ন্ত্রণে আসবে এমনটি কিন্তু তারা বলছিলেন। তবে ক্রেতাদের কিন্তু অভিযোগের শেষ নেই। তারা কিন্তু যে পরিমাণ চাহিদা রয়েছে কেনার, তারা কিন্তু প্রয়োজনীয় তুলনায় কমই কিনছেন এই পেঁয়াজের দাম বৃদ্ধির ফলে। অর্থাৎ আমরা গত এক মাস ধরেই দেখতে পাচ্ছি যে পেঁয়াজের বাজারে অস্থিরতা বিরাজ করছে। তবে এছাড়া যে অন্য নিত্যপণ্য রয়েছে, বিশেষ করে আলুর দাম কিন্তু নাগালের মধ্যে রয়েছে এবং অন্যান্য যে শীতকালীন সবজি রয়েছে সেগুলো আমরা বাজার ঘুরেছি এবং দেখেছি, সেগুলোর দাম মোটামুটি ক্রেতাদের নাগালের মধ্যে রয়েছে এমনটি কিন্তু আমরা জেনেছি। তো এ ছিল আমার কাছে ভোলার বাজারে পেঁয়াজের দরদাম নিয়ে সর্বশেষ তথ্য। নাবিলা।
ধন্যবাদ Chotan Saha. দর্শক, ভোলার বাজার থেকে আমাদের সহকর্মী জানাচ্ছিলেন পেঁয়াজের দরদাম সম্পর্কে।